নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়িতে এখন সময় সকাল প্রায় 9টা বাজে। আশিবাসি যা কাজকর্ম আছে সবই সেরে নিলাম আগেই। তো মানে সেরেই তো দেখো রান্নাঘরে ঢুকে চা টা খেয়ে, তারপরে চায়ের সঙ্গে আবার বলছি চায়ের সঙ্গে বিস্কুট খেয়ে তারপরে দেখো আমি সবজি নিয়ে বসেছি। এখনও কাটতে বসিনি, সবজি নিয়ে সবে বসেছি। আর দেখো পাশের বাড়ি থেকে তাল দিয়েছে, একটা বড় একটু আর একটা একদম ছোট, হয়তো ওটা এক আটির হবে। তো দেখো এই তাল আজকে মানে করা হবে, দেখি কখন করা হয়। তো মানে তাল তো আজ এবার একবারও খাওয়া হয়নি, তো ছেলে তালের বড়া খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো ওই জন্য পাশের বাড়ির কাকিমাকে বলেছিলাম একটু, ওদের বাড়িতে গাছ আছে তো, তো বলেছিলাম যে একটু মানে একটা তাল দিতে। তো কাকিমা দুটো তাল দিয়ে গেছিলো। তো মানে তাল দুটো আর কি ছাড়াতে হবে। তো ওই জন্য দেখো আমি কি করেছি, তাড়াতাড়ি করে এদিকে সবজি বানাতে বসেছি, অথচ ওই ছেলেকে দুটো ওই মানে খেজুর দিতে গিয়ে আর 3-4টে খেজুর ছিল, আমি সব কটাই বসে বসে খেয়ে নিয়েছি। খেয়ে এরকম খেজুর খেতে আমি ভীষণ পছন্দ করি। খেয়ে তারপরে দেখো হাত টাত ধুয়ে এসে তারপরে আমি সবজি বানাতে বসেছি। কারণ এদিকে সবজি বানিয়ে মানে গুছিয়ে রেখে তারপরে তো আবার তোমার হচ্ছে জল ভরতে যেতে হবে, কারণ 9:30টার দিকে জল আসে, ওই গঙ্গা জল আর কি। ওটা তো আমি বাইরে ভরতে হয়, বালতি মানে ভেতরে বাথরুমের দিকে আনতে হয়, এগুলো তো করতে হয় প্রতিদিনই। তো ওই জন্য দুই এক সময় যখন জল আসে না সেটা হচ্ছে আলাদা কথা। তো যাই হোক, এবার দেখো আমি আগের দিনও আমি কলমি শাক রান্না করেছিলাম। তো আমার ছেলের কাছে মানে খেতে ও খুব পছন্দ করেছে, ও বলেছে খেতে খুব ভালো হয়েছিল কলমি শাকটা, আর একটু চাইছিল। তো আর ছিল না শাক, ও আবার রাত্রেও একটু খেয়েছিল। যদিও আমরা রাতে শাক খাই না, তবুও ও একটু মানে ছিল অল্প, ওইটা চেয়ে খেয়েছিল, কারণ ওর বাবা দুপুরবেলাতে আর আসেনি, সেই 12টার দিকে খেয়ে গেছে, আর আসেনি খেতে। তো ওই জন্যই আর কি একটু শাক ছিল, ওটাই ও খেয়েছে। আসলে পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে করেছিলাম তো খেতেও স্বাদ হয়েছিল অল্প একটু যেহেতু। তো যাই হোক, ওই দেখো আমি এই শাকটা ওই জন্য কেটে নিয়েছি ভালো করে। আর মানে কলমি শাকের ডাঁটিগুলো দিয়ে ওদেরকে আমি তুতুকে কি সুন্দর বাঁশি বানিয়ে দিয়েছিলাম, ওটা নিয়েও খুব খেলা করেছে। আর এদিকে দেখো সবজিগুলো সব কেটে নিয়ে, উচ্ছে আলু, শাক আর কুমড়ো, আর ভাত তো আগেই বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো তুতু কী করছে তাই দেখাচ্ছি তোমাদেরকে।
কি করছিস আমি একটু দেখাচ্ছি। এটার মধ্যে জল ভরিস আর খাস, তাই না?
হ্যাঁ।
ভাল লাগে? ওই জল পড়ে যায়।
এরকম করে খালা যাবে।
তাই?
দেখলে তো ও কী করছে, ওই একটা চুইনগামের ইয়ে হচ্ছে সেন্ট্রাল ফ্রেশ আনা হয়েছিল, ওইটা খেয়ে তারপর ওইটার মধ্যে জল ভরে আর খায়। মানে মানে কতক্ষণ পর পর ঘরের থেকে ওদের ঘর থেকে আমাদের ঘরে আসে এইটা দিয়ে খাওয়ার জন্য। যতই বলি নিয়ে যায় ওটা এখান থেকে, না নেবে না। আর এই দিকে দেখো আমি ভাত বসিয়েছি আর বৃষ্টি নেমেছে, আর এই পাশে ইন্ডাকশানে যে ভাত বসিয়েছি এই পাশের জানালাটা আমি দিয়ে নিয়েছি। আর দেখো ভাতের ভাপগুলো আর কি, মানে বাষ্পগুলো সব এইদিকে, আমার যেদিকে রান্না বসিয়েছি গ্যাসে, আবার এইদিকেও বসিয়েছি দুটোতে, তো একবারে দুটো কড়া বসিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি, আর ওই ধোঁয়াগুলো সব এইদিকে আসছে, কিছু বোঝাই যাচ্ছে না। তো দেখো একটা কড়াতে আমি উচ্ছে আলু ভাজবো, যার জন্য আমি বসি ওই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছিলাম। এইদিকে একটা কড়াতে আর কি উচ্ছে আলু দিয়ে দিয়েছিলাম, আর একটা কড়াতে শাক দেবো বলে শাকটা রেখে নিয়েছি, কারণ ওই পাশের কড়াটা তেলটা বেশি গরম হয়ে গেছে, তো ওই জন্য উচ্ছে আলুটা আগে বসিয়ে নিয়েছি। বসিয়ে তারপরে একটু নুন আর হলুদ দিয়ে তারপরে সাঁতলে নিয়েছি, নিয়ে তারপরে কাঁচা লঙ্কাগুলো কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে ঢাকিনি, প্রথমে প্রথমে একটু নাড়াচাড়া দিয়ে আলগাই রেখে দিয়েছিলাম কড়াটা। আর এই দিকে দেখো, এইদিকে ততক্ষণে মানে গরম হয়ে গেছে তেলটা, তো তারপরে দেখো আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, কারণ আমার ছেলে শাক খেতে ভীষণ এখন পছন্দ করে, যেহেতু মাছ খায় না না ও, আমাদের তো মাছ আছে, গতকাল খেয়েছিলাম, আজকে আর ও মানে মাছটা রান্না করিনি ওই জন্য। তো যাই হোক, ওই দেখো ওই ছেলে পছন্দ করে শাক, মানে ওই লাল শাক হোক, তো কলমি শাক হোক, ডাঁটা শাক হোক, যেটাই হোক, ডাঁটা শাকটাও খায় না, ওই ডাঁটা শাক বলতে ওই যেটা কুমড়ো শাক আর লাউ শাক এগুলো ও পছন্দ করে। তো যাই হোক, ওই দেখো ওই শাকটার মধ্যেও নুন হলুদ দিয়ে তারপরে বেশ অনেকক্ষণ ইয়ে করে নিয়ে পরে শেষে আমি পেঁয়াজটা আগে দিই না, পেঁয়াজটা কেটে শাকের মধ্যে পরে দিই। আর রসুন আমি এই কলমি শাকে রসুন দিই না, আমি শুধুমাত্র পেঁয়াজই দিই। ওই মানে বেশ অর্ধেকটা হয়ে যায় শাকটা, তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে এই মাঝখানটা একটু অল্প তেল দিয়ে, তেলটা গরম হলে ওর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিই আর কাঁচা লঙ্কাও দিয়ে দিই। তো দেওয়ার পরে তারপরে ওইভাবেই আর কি রান্না করি, শাকটা খেতে কিন্তু ওই জন্যই খুব ভালো হয়। আর এই দিকে দেখো ভাত কতটা হয়েছে সেটা দেখছি বারবার, কারণ আগের দিনও আমি বকা খেয়েছি ছেলের বাবার কাছে, ভাত বেশি হয়ে গেলে উনি একদম মানে বেশি ফুটে গেলে ওই ভাত উনি মোটেও খেতে চায় না, মানে আঠা আঠা টাইপের হয়ে যায়, ওই ভাত খাবে না, ওই জন্য ঝরঝরে ভাত আমাকে নামাতে হয়। তো ওই দেখো অর্ধেকটা প্রায় মানে হয়ে গেছে শাক, ওই তারপরে আর এদিকে দেখো উচ্ছে আলুও প্রায় অর্ধেকটা হয়ে গেছে। তো ওই শাকের মধ্যে শাকটা প্রায় ভাজা ভাজা করে নিয়েছিলাম খুব সুন্দর করে, আর উচ্ছেটা অত ভাজাটা করিনি আর কি।
কি কি করছে দাদা? কি করছে দাদা? ক্যারাম খেলছে? একা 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 খেলছে? হুম।
রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নিয়ে ভাবছিলাম যে ওই তালটা আর কি, তাল দুটো দিয়েছে না ওই পাশের বাড়ি কাকিমা, ওই তাল দুটো একটু ছাড়িয়ে ভালো করে মানে যেই আর কি ভেতরের পাল্পটা আর কি বার করে নেব। তো ওই জন্য দেখো রান্নাটা একটু তাড়াতাড়ি মানে একবারে তিনটেতে বসিয়ে দিয়েছি। তো ওই মানে জীবনেও কখনো আগে আমি ওই মানে তাল গুলি না, আর গুলিনি আর কি।
এই কি হলো?
তো শাশুড়ি মাই করে টোরে দিত আর আমি দেখতাম।
এই বলো, কই দেখি। ওই শাক শাক খেলা করো, ওই যে দেখো, ওই যে খেলা করো, যাও যাও, হ্যাঁ খেলা করো, তাঁতি মারবা না। ওই
এই দুটো দেখেছো আমাদের ঘরে এসে কীভাবে ঘরের মধ্যে খেলা করে, তাও আবার ফুটবল আর হকি স্টিক নিয়ে খেলা করে দুটোই, আর মারপিট করে, এ তুই আমার বল ধরবি না, ওই তুই আমার ব্যাট ধরবি না, হকি স্টিক ধরবি না। বড়টা যেই হকি স্টিকটা রাখে ও ধরে, আবার যেই বলটা রাখে একটু কথা বলে আবার ও ধরে, আর চিৎকার চেঁচামেচি এই করেছে দুটো মিলে অনেকক্ষণ, এই নালিশ ওই নালিশ সেই নালিশ। আর এইদিকে খুব তাড়াতাড়ি করে আমি দেখো রান্নাটা নামিয়ে নিয়েছি, কারণ তাড়াতাড়ি না করলে আমি আবার এইদিকে এই কাজটা করতে পারবো না। এমনিতেই আমি এগুলোতে পটু না, একদমই পটু না, পারি না করতে খুব ভালো। আমি দেখতাম শাশুড়ি মাকে আগে কেমন করে তাল গোলে, কেমন করে কি করে, তো ওই দেখে দেখে অভ্যস্ত হয়েছি এখন একটু। অভ্যস্ত বলতে ওই মানে হয় মানে তালের সময়তেই ওই একটা তাল এনে ছেলেকে করে দিই, কারণ ছেলে খুব বায়না করে তালের বড়া খাওয়ার জন্য। তো আগে তো বড়া মানে বানাতেও পারতাম না, ওই দেখে দেখে যতটুকু শিখেছি, মাকে দেখতাম করতে, আবার হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মাকেও দেখতাম করতে। এদের বাড়িতে অনেক তাল একসঙ্গে করে বড়া টড়াগুলো। আর এই দিকে দেখো আমি সমস্ত রান্না করে নিয়েছি, তাড়াতাড়ি করে নামিয়েও নিয়েছি উচ্ছে আলু ভাজা, শাক, তারপরে আগে উচ্ছে আলু ভাজা শাক নামিয়েছি, তারপরে ওই দুটো পদ, ওই ঢ্যাঁড়স ভাজা, আর হচ্ছে ভেবেছিলাম ঢ্যাঁড়স ভাজা করবো না, পরে আবার ঢ্যাঁড়স ভাজা করেছি, আর হচ্ছে কুমড়ো। আর এই দিকে তাড়াতাড়ি করে আবার ডালও সিদ্ধ করে নিয়েছি, পরে সেই ডালটাকে আবার ফোড়নও দিয়ে নিয়েছি অনেক পরে, সেটা এখন দেইনি, সেই স্নান টান করে এসে পরে ফোড়ন খাওয়ার আগে আগে ফোড়ন দিয়ে নিয়েছিলাম কাটা দিয়ে।
তো যাই হোক, আর এইদিকে আমি দেখো ভাত খেতেও বসে গিয়েছি। একটু তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে একবারে সমস্ত কাজ তো সেরেই নিয়েছি, বাসন কোসন মাজা এগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ারও করিনি, বাসন কোসন মাজা সব কিছু শেয়ার করে এই সব কিছু গুছিয়ে নিয়েছি। আর তারপরে তাড়াতাড়ি করে খেতেও বসে গেছি, খেয়ে তারপরে আর কি তালটাকে নিয়ে বসবো এই জন্য। আর এইদিকে দেখো ওই দুটোই খেলা ঠেলা করে তারপরে একটাকে ডাক দিয়েছে, মানে বড়টা যদি থাকে, আমাদের তুতু যদি থাকে তো ওই ছোটোটা থাকবে, বড়টা না থাকলে ছোটোটা একদম থাকতে চায় না। ওই তুতু দাদার কাছে থাকবো, তুতু দাদার কাছে যাবো এরকম করে। আর এইদিকে দেখো আমি তা খাওয়া দাওয়া শেষ করে ওই তাল নিয়ে বসেও গেলাম, কারণ ওইগুলো তো করতে অনেকটা সময় লাগে, এমনি আমি পারি না। আর এইগুলো ভীষণ ধার হয়, ওই ওপরের মানে চোকলাটা তুলতে আর কি ভীষণ ধার ওই জায়গাগুলো, ওপরের খোসাটা আর কি ভীষণ ধার হয়। আস্তে আস্তে করে একটু একটু করে তারপরে খোসাটা ছাড়ানো গেলে তারপরে এটাকে ভালো করে মানে করা যায়, এক জায়গায় রেখে তারপরে একটু জলের ইয়ে দিয়ে চটকে চটকে তারপরে করা যায়। কিন্তু প্রথমেই তো একটু কষ্ট হয়, ওই যে তবু একটা করে নিয়েছি আর একটা এখনও করতে পারিনি, তো মানে করতে তো হবেই। ওই করে এবার দেখো প্রথমেই একটা ছাড়িয়ে নিয়েছি, বড়টা ছাড়িয়ে নিয়ে আমি বেশ পাল্পটা বার করার জন্য করছি আর কি, কারণ এইগুলো পরে আর বিকেলবেলা আমি করতে পারবো না, কারণ এমনি চারিদিকে যে মশা, আর এইগুলো নিয়ে বসলে 3-4 ঘন্টা লেগে যায়, যার জন্য আমি করতে পারবো না বলেই এই স্নানের আগে বসেছি, একবারে এগুলো করে টোরে স্নান করে আসবো। কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে, স্নান খাওয়া দাওয়ার পরে আমি ওই ভিডিও এডিটিং এইগুলো করতে মানে করি আর কি, তো ওই জন্য আমার বিকেলে একদম সময় হবে না, ওই যার জন্য এখনই নিয়ে বসেছি। আর দেখো মানে দুপুরে সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া সেরে বেশিক্ষণ বিশ্রাম করতে আজকে পারিনি প্রায়, এখন তো মানে তারপরে এডিটিংয়ের কাজ শেষ করে ভিডিও মানে আপলোড দিয়ে পোস্ট করে তারপরে এই দেখো আমি রান্নাঘরে এসেছি, কারণ ছেলে ওই যে তালের বড়া খাবে, তো তালের বড়া বানাতে এসেছি। এই যে আমি না পাল্পটা বার করে কড়ার মধ্যেতে রেখে ঢেকে রেখেছিলাম একটা থালা দিয়ে, তো তারপরে দেখি এসে কেমন কেমন হয়ে গেছে, তাই গন্ধ শুকছিলাম যে নষ্ট হয়ে গেছে নাকি, দেখছি না না নষ্ট হয়নি। তো আমার যতটুকু লাগবে এদিকে আমি ময়দা আটা মিশিয়ে নিয়েছি, সুজি নিয়েছি, চিনি নিয়েছি, একটু লবণ দিয়ে নিয়েছি, আর পাল্পটা সবার শেষে দিয়ে নিয়েছি। তো কলা দিলে ভালো হতো, কিন্তু ঘরে কলা ছিল না, তো এইগুলো দিয়েই আমি আর কি বড়া করবো বলে নিয়েছি। আর যেইটুকু বেঁচে ছিল কড়ার মধ্যে, তো মানে সেইটুকু আর কি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি যে ওইটুকু হোক, তারপরে আমি আর কি বড়াগুলো মানে এইদিকে ইন্ডাকশানে আমি ওই তালটাকে মানে যেইটুকু তাল বেঁচেছিলো ওইটুকু দিয়ে নিয়েছি। আর এইদিকে আমি ভালো করে মানে চটকে চটকে সুজি টুজি দিয়ে চটকে ভালো করে তালটাকে মেখে নিয়ে, দেখো কত সরঞ্জাম রেখে নিয়েছি যে আরও যদি লাগে সেই জন্য বাটিতে বাটিতে রেখে নিয়েছি।
আর এইদিকে ওই যে বললামই তো তোমাদেরকে যে ইন্ডাকশানে আমি তালটাকে মানে জাল না দিলে তো নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য রেখে দিয়েছি। আর এইদিকে আমি বড়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা একটা করে বড়া ছাড়ছি আর কি। যারা প্রথম থেকেই আমার সঙ্গে রয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছো আর আমার ভিডিওটা প্রতিদিনই দেখছো কিন্তু মানে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো মানে রাত তো এখন বড়া ভাজতে ভাজতে অনেকটাই হয়েছে, কারণ একবারে তো হয়নি, দু তিনবার করে ভাজতে হয়েছে ছোটো কড়া। তো ওই দেখো আমি তো কোনো রকমে বড়াটা ভেজে নিলাম, যা হোক করে আর কি, মানে ভাজতে তো পারি না, ওই তবুও যেইভাবে মানে করেছি কোনো রকম আর কি হয়েছে। শেপও কোনো রকমে দিয়েছি, ভালো করে তো এখনও পারি না, কারণ হচ্ছে গোল গোল হয়ও না সেইভাবে আর কি, ওই যেভাবে পেরেছি সেভাবেই দিয়েছি। তো রাতে দেখো আমাদের তো দুপুরে রান্নাবান্না হয়েছিলই, সেগুলো দিয়েই মানে খাওয়া দাওয়া করে নেবো আর কি রাতে। আর এইদিকে এই যে বড়া হয়েছে, ছেলে আর মানে ভাত খাবে না, ও আর খাবেও না, ওই বড়া খেয়েই ঘুমিয়ে পড়বে। তো ওই দেখো আমি কিন্তু এই বড়া টড়া করে রাতের ডিনারটা ওই দিয়েই মানে দুপুরের মানে যা রান্না হয়েছে ওইগুলো দিয়েই আমি আর ছেলের বাবা খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখন শুধু বিছানা করার পালা, বিছানাটা ঝেড়ে বিছানাটা করার পালা আর শুতে যাওয়ার পালা। তো মানে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ কিন্তু হ্যাপি থেকো। আর আমার সঙ্গে থাকতে ভুলো না কিন্তু। গুড নাইট বন্ধুরা।